টাকা বিদেশ পাঠিয়ে ফ্যাক্টরি লে অফ করে কি যে শান্তি লাগছে।
কান্দে না, কান্দে না, কান্দে না,
আহা, বাহ বাহ বাহ, হাবিবুল্লাহ, বড় খাসা চিজ কে এটা?
স্যার, রহমতের বউ। ওই কত আন্দোলনের সময় আপনি যে পুয়া পাটায় মারাইলেন ওই যে। না স্যার, মানে ভাবলাম থাকা জায়গা নেই, ভাবলাম থাকুক, কিন্তু থাকুক স্যার, কিন্তু এই জন্য আপনার সবাই সুনাম করতেছে।
না না কান্দে না, সোনা মানিক, না না কান্দে না, কান্দে না,
ভালো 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 ভালো, থাক থাক, খুব ভালো। চলো ওখানে।
চলুন চলুন চলুন।
সোনা মানিক।
কি নাম তোমার?
নাজমা।
নাজমা। নাজমা, বাহ বাহ, ফুল।
ফুল স্যার, গোলাপ ফুল স্যার। হ্যাঁ,
হুজুর, আমার দুধের বাচ্চা।
হাবিবুল্লাহ, এ বাচ্চা।
হুজুর, না না, আমার বাচ্চা নেবেন না, আমার বাচ্চা নেবেন না, না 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 না, আমাকে নষ্ট, আমার বাচ্চা, না না, বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, না।
বাচ্চা দে।
আমি বড় দুঃখিনী, আমি বড় অভাগিনী, আমার ইজ্জত নষ্ট করবেন না, নষ্ট করবেন না, আমি বড় দুঃখিনী, আমার বাচ্চা, না, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, না না।
ওয়াসের আলী, তোর প্রতিটি পাপের হিসাব আজ আমাকে দিতে হবে। তবু তুই নেই, তোর কোনো ছবিও আমার কাছে নেই। তাই আদরের ছবিখানার সামনে দাঁড়িয়ে তোকে ভেবে আদর করে বলছি, তুই আমার তপু। আজ আজ আমার বড় খুশির দিন। যে দুশ্মনদের জন্য বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, তোকে হারিয়েছি, সেই দুশ্মনদের একজনকে আমি গ্রেপ্তার করেছি। বাকিদেরকেও খুঁজে বের আমি করবই।
শুধু জানি না হাজার মানুষের ভিড়ে তোকে কোনোদিন আমি খুঁজে বের করতে পারবো কিনা, চিনে নিতে পারবো কিনা।
ঠিকই পারবি মা, ঠিকই পারবি। অপরাধীর পায়ের চিহ্ন ধরে যদি অপরাধীকে খুঁজে বের করতে পারিস, তাহলে রক্তের টানে তপুকেও একদিন ঠিকই চিনে নিতে পারবি।
বাবা।
হ্যাঁ মা।